Hi friends, good morning. এই গাছটাকে লক্ষ্য করুন, খুব ভালো করে লক্ষ্য করুন। গাছটা হচ্ছে একটা ফাইকাস প্রজাতির গাছ। দেখুন, এটা হচ্ছে একটা ফাইকাস গাছ। এরা চির সবুজ হয়ে থাকে, এদের ফুল ফল হয়, ফল হয় ছোট ছোট, গোল গোল, হলুদ হলুদ। গাছটাকে লক্ষ্য করুন, গাছটা প্রথম থেকেই দেখুন দুখানা গাছ, মাটি থেকে দেখুন দুখানা গাছ পাশাপাশি বসানো। ভালো করে লক্ষ্য করুন, দুখানা গাছ পাশাপাশি বসানো। এইবার এদের মধ্যে মাঝখানে দেখুন একটা জিনিস সৃষ্টি হয়েছে। এরা কিন্তু দুটোই আলাদা বডি, আলাদা গাছ। এই দেখুন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এইটা, এইখান থেকে এইখান থেকে এই পোর্শনটা দেখুন, দুটো গাছ নিজেদের মধ্যে মিলিত হয়ে গেছে একে অপরের সাথে। এই জায়গাটা দেখুন, এই জায়গাটাতে এই যে শেপটা রয়েছে, এই যে, এবং এটা দেখুন, এতে কোনো শেপ নেই। দেখতে পাচ্ছেন কি অদ্ভুতভাবে গাছেদের সব জীবনযাত্রা চলে, তাই না? এই যে ভালো করে দেখাচ্ছি, দেখুন, দেখুন দূর থেকে দেখাচ্ছি, দেখুন ডালটা সরিয়েছি, ডালটা সরিয়ে দেখাচ্ছি। ঠিক যেন মনে হচ্ছে একে অপরের সাথে গভীর ভালোবাসায় আবদ্ধ। কি জানি প্রকৃতিতে সব এই সমস্ত জিনিসও হয় হয়তো, আমার জানা নেই, কিন্তু আমার নজরে পড়ে গেল, দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এরা হচ্ছে প্রচণ্ড ঝুড়ি ঝরায়, ঝুড়ি নামায়। এই যে প্রত্যেকটা জায়গা থেকে এরা ঝুড়ি নামায়। এই যে দেখতে পাচ্ছেন কত ঝুড়ি নেমেছে গাছটাতে। আর যেহেতু এটা ঝোপালো গাছ, এই যে প্রচুর ঝুড়ি নামায় এরা নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য। এবং এই ঝুড়িগুলো পুরো বড় বড় হয়ে মাটিতে পর্যন্ত নেমে যাবে। এরা ঝোপালো হওয়ার জন্য এখানে প্রচুর পাখি টাখি এসে বাসা করে। এই যে দেখুন, এই একটা বাসা দেখা যাচ্ছে, এইটা একটা পাখির বাসা। এই যে বাসা করেছে এখানে, এটা একটা পাখির বাসা। ছোট ছোট ওই বুলবুলি পাখি, দোয়েল পাখি, এরা সব থাকে।
এই যে আবার ভালো করে দেখুন, বরাবর দেখুন, নিচের দিকে আবার নিয়ে যাচ্ছি। দুটো গাছ, দুটো সমগোত্রীয় ফাইকাস গাছের মধ্যে এই জিনিস খুব অদ্ভুত লেগেছে আমার দেখে। এরা নিজেদের মধ্যে গভীর ভালোবাসায় আবদ্ধ। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম গাছের অদ্ভুত অদ্ভুত জিনিস আমি আরও দেখাবো, আমার নজরে আছে, অনেক কিছু আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন। Thank you.